করব, তাতে একশো হাঁস থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আর্ন করা সম্ভব উনপঞ্চাশ দিনে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাত মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম আসলে আমার ফার্ম থেকে কতটুকু লাভ হয়েছে, কতটুকু আমি আয় করেছি, ব্যয় করেছি, সমস্ত হিসাব আপনাদের দেখিয়েছিলাম। এবং সেখানে আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে এই হিসাবটা হয়তোবা ঠিক না, এরকম অনেক কথা বলেছেন। তো বিষয়টা হলো আসলে আমার ফার্মে যেটুকু হয়েছে আমি জাস্ট সেটুকুই আপনাদের বলেছিলাম। তো যাই হোক, আমি বলবো অনেকেরই আসলে পদ্ধতিগত কিছু ভুল থাকে, যে পদ্ধতিগত ভুলের কারণে আসলে আপনাদের লাভটা হয় না। তো পদ্ধতি বলতে কি, আপনি সাধারণত এই পেকিনস্টার থার্টিন হাঁসটা মূলত মাংসের জন্য ভালো হয়। এখন দেখা যাচ্ছে যে আপনি হচ্ছে এমন একটা টাইমে করলেন, যেমন হচ্ছে মনে করেন এখন হচ্ছে যদি গরমের সময় আপনি এই বাচ্চা নিয়ে আসেন এবং গরমের সময় যদি উনপঞ্চাশ দিন পরে এই হাঁসের ওজন যদি তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি যাই হোক, এখন গরমের সময় যদি এই হাঁসটা ওঠে তাহলে গরমের সিজনে কিন্তু হাঁসের মাংসের চাহিদাটা কম থাকে। এজন্য আপনারা চেষ্টা করবেন এই হাঁসটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের মধ্যে হাঁসগুলো তোলার, যাতে করে শীতের মধ্যে আপনারা হচ্ছে এই হাঁস তুলে ফেলতে পারেন। এবং ওই শীতের মধ্যে, কড়া শীতের মধ্যে যদি হাঁসটা ওঠে তাহলে হাঁসের একটা ভালো দাম পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ক্রেতা পাওয়া। এই হাঁসটার একটা বড় সমস্যা হচ্ছে বাংলাদেশে যেহেতু নতুন, সেহেতু এর ক্রেতা পাওয়ার একটু অসুবিধা থাকে। কেননা এই হাঁসের টেস্ট কেমন হবে, এই হাঁসটা অনেকেই ব্রয়লার হাঁস বলে, আসলে বিষয়টা এরকম না। এই হাঁসের টেস্ট অনেক সুস্বাদু এবং এটা হচ্ছে মানুষ যখন খাওয়া শুরু করবে তখন কিন্তু মানুষজনের মধ্যে সেই বিষয়টা চলে আসবে যে না, এই হাঁসটা খাওয়া যায়। তো পরিচিতি হতেও তো টাইম লাগে। তো যারা হচ্ছে কমেন্ট করেছিলেন যে হিসাব ঠিক নাই, তো আসলে অ্যাকচুয়ালি কার হিসাব কীরকম আমি তো ওটা জানি না। আমি আমার ফার্মে যে হিসাবটা হয়েছিল সেটাই আমি করেছিলাম। এই হাঁসের একটা বিশেষত্ব হচ্ছে এটা পানির মধ্যেও চাষ করা যায়, বাসার ছাদে চাষ করা যায়, হচ্ছে যে কোনো শুকনা জায়গায় করা যায়, সব জায়গায় কিন্তু এই হাঁস চাষাবাদ করা যায়। এই জন্য এই হাঁসের একটা এক্সট্রা সুবিধা রয়েছে। তাছাড়া আমি আপনাদের বারংবারই বলেছি যে আপনাদের সফলতার জন্য, আপনার অবস্থা পরিবর্তন করার জন্য যে শুধুমাত্র এই পেকিং স্টারই পালন করা লাগবে বিষয়টা এমন না। যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে, মানে যদি আপনি আধুনিক ফর্মুলা ব্যবহার করে যদি করতে পারেন, সেখান থেকেই আপনার সফলতা আসা সম্ভব হবে। দরকার শুধুমাত্র নিজের নিজের কাজ নিজে করা, নিজের শ্রম দেয়া। যেমন এই যে এই সমস্ত আপনার পেকিং স্টার বলি আর দেশি হাঁস বলি, যদি আপনি হচ্ছে মানে সকাল বিকাল মাত্র বিশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট টাইম দেন, তাহলে পরেই কিন্তু এখান থেকে একটা বড় প্রফিট আসা সম্ভব হয়। প্রয়োজন শুধুমাত্র জানা যে কোন টাইমে টিকাগুলো দেয়া লাগবে। যেমন এখানে হাঁসের রোগ বলতে কি ডাক কলেরা আর ডাক প্লেগ। আপনারা ইচ্ছা করলে আপনাদের বাড়ির পাশেই রয়েছে পশু হাসপাতাল, সেখানে যে কৃষি অফিসার আছে তাদের সাথে পরামর্শ করতে পারেন কিভাবে কি করবেন। শুধুমাত্র ইচ্ছা শক্তি প্রয়োজন। আসলে এই, এই জাতীয় ভিডিও দেখবেন, মনে করবেন যে শুরু করবেন, এভাবে করে কিন্তু শুরু করতে পারবেন না। আপনি একা পারছেন না, আপনি দুইটা বন্ধু সাথে করে নেন, দুই তিনজন মিলে করেন, তবে শুরুটা করেন। এইভাবে আসলে ইউটিউবের ভিডিও দেখে কিন্তু আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। আর এই হাঁস কেমন কিভাবে পালন করতে হবে আমি কিন্তু বিগত ভিডিওগুলোতে সব কিছু দিয়ে দিয়েছি। কি প্রেসক্রিপশন, একদিন বয়স থেকে সাত দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, তারপরে কিভাবে ক্রেতা খুঁজে পাবেন, কিভাবে বাচ্চা কালেকশন করবেন, কিভাবে কি করবেন, সবই কিন্তু দিয়েছি। এবং যারা ডিমের জন্য এই পেকিং স্টার করতে চান তারা কিন্তু বছরের যে কোনো সময়ে এই হাঁস করতে পারেন। তবে যদি মাংসের জন্য করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন এমনভাবে পালন করা, সেপ্টেম্বর অক্টোবর মাসে করলে পরে দেখা যাচ্ছে যে শীতের মধ্যে আপনার প্রোডাক্টটা উঠে যাবে, তখন আপনি একটা ভালো বাজার মূল্য পাবেন। তো সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে ক্রেতা খুঁজে পাওয়া। যেদিন থেকে আপনি বাচ্চা কালেক্ট করবেন সেদিন থেকে আপনি ক্রেতা খোঁজা শুরু করে দেবেন যে আসলে এই প্রোডাক্টটা আপনি কোথায় বিক্রি করবেন। এবং আপনি হচ্ছে এই হাঁস যারা পালন করতে চান বিস্তারিত সমস্ত ভিডিও আমার এই স্মার্ট ড্রিমারের মধ্যে দেয়া আছে, সেখান থেকে দেখে আপনারা কিন্তু এই হাঁস পালন করতে পারবেন। তবে আমার মেসেজ হলো একটাই, যে এই অবস্থা পরিবর্তন করার জন্য যে এই হাঁসই পালন করা লাগবে এমন না, যে কোনো প্রোডাক্টের মাধ্যমে আপনারা আপনাদের অবস্থার পরিবর্তন করতে পারবেন। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এখন থেকে আমি নিয়মিত ভিডিও দিব কিভাবে দেশি হাঁস, মুরগি, ব্রয়লার, ছাগল, গরু পালন করতে হয়, তার বিস্তারিত ভিডিওগুলো আমি দিতে থাকবো। তাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।